Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকে রবিবার, ছুটির দিন রয়েছে। তো এখন বাজে 10টা। আমি সকালবেলায় উঠে আগে চুলে হেনাটা করেছি, কারণ নাহলে শুকানোর ব্যাপার আছে, এমনি শীতের দিন, পরে দেরি হয়ে যায়। তো সকাল সকাল উঠেই আমি হেনা করেছি। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে আজকে বানিয়েছি খিচুড়ি, গরম গরম খিচুড়ি।
খিচুড়ি তো এখানে যে ঠান্ডা করতে দিয়েছি, সবাই খাবে। আর এখানে ভাজি বসিয়েছি খিচুড়ির সাথে।
মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে এখন একটু পড়তে বসিয়েছি, এখন একটু পড়িয়ে নিব। এরপর আবার দুপুরে রান্নাবান্না রয়েছে, যেহেতু ছুটির দিন ভালো মন্দ তো রয়েছেই। Sunday তে চিকেনটা হয় আমাদের, তো মিস্টার রয় গেছে চিকেন আনতে, নিয়ে আসলেই বানাবো। চিকেন নিয়ে আসলেই মেয়ের বায়না যে ওকে চিকেন পকোড়া বানিয়ে দিতে হবে, তো ওকে যেমন তেমন করে একটু চিকেন পকোড়া বানিয়ে দিচ্ছি। আর এরপরে আমি চিকেনটা বানাবো। সন্ধ্যাবেলায় বাড়ির সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি শেয়ার করছি পরে, দেখতে থাকুন ভিডিওটি। আমি, মা আর মেয়ে আর ননদ আর ওর ছেলে, এই কয়েকজনই যাচ্ছি। তো টোটোতে উঠলাম, টোটো করে এখন যাব। তো বুঝতেই পেরেছেন কোথায় এসেছি। তো আলিপুরদুয়ারের রাসমেলায় আমরা আজকে এসেছি। যেহেতু আজকে ছুটি রয়েছে, তাই সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে চলে এলাম একটু রাসমেলা দেখার জন্য। তো প্রথমে আমরা মন্দিরের দিকটাতে ঢুকলাম। প্রথমে আমরা মন্দির দর্শন করব, তারপরে মেলার দিকটাতে যাব। মন্দির দর্শন করার পর এখন চলে এলাম আমরা মেলার দিকটাতে। মেলাটা কিন্তু খুব একটা বড় নয়। মেলাতে ঢুকেই প্রথমে আমরা চলে গেলাম কাপলেটের দোকানে।
ডেইলি ইউজের কাপের খুব দরকার ছিল আমাদের, তো এই কারণেই আমরা প্রথমে চলে গেলাম কাপের দোকানে। আর মেলাতে কিন্তু প্রচুর কাপ প্লেটের দোকান থাকে, আর আমরা প্রত্যেক বছরই ওই মেলার থেকেই কাপ প্লেটগুলো নিয়ে থাকি। যে কোনো মেলাতে গেলেই প্রথম আমার যেটা কাজ হবে, আমার মেয়েকে কিছু একটা কিনে দিতে হবে। ছোট হোক বড় হোক, ওকে প্রথমে কিনে দিতে পারলে আমি পুরো মেলাটা আমি ভালো করে ঘুরতে পারবো। তাছাড়া ওকে যদি কিছু কিনে না দিই তাহলে আর আমার মেলা ঘোরা হবে না। তাই মেলাতে ঢোকার পরই প্রথমে আমি মেয়েকে সন্তুষ্ট করি, ওকে আগে কিছু একটা কিনে দিই। ওর চাহিদা একটা খুব একটা বেশি বড় চাহিদা যে সেটা নয়, ওকে ছোটোখাটো কিছু একটা কিনে দিলেই শান্তি। ওকে সন্তুষ্ট করলেই ও আর বিরক্ত করবে না। তাহলে আমি আমার মতো করে সমস্ত কিছু দেখতে পারবো, জিনিস কেনার কিনতে পারবো। তো আমাদের সমস্ত কেনাকাটা হয়ে গেলে এরপর চলে গেলাম মায়ের কেনাকাটা করতে। তো মা রাধাকৃষ্ণের জন্য সোয়েটার কিনবে, তো ওই কারণে ওই দোকানে চলে গেলাম। এরপর লাস্ট যেটা কাজ সেটা হলো খাওয়া দাওয়া। শেষে চলে গেলাম খেতে, খাওয়া দাওয়া করে তারপর চলে যাব আমরা বাড়িতে।
আমরা বাড়ি যাচ্ছি।
আর এই খেলনা কিনেই ওর খেলা শুরু হয়ে গেছে, মেলার থেকেই খেলা শুরু করে দিয়েছে। তো এখন টোটোতে করে আমরা যাচ্ছি বাড়ি। আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।